আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্ষাকালে ছাগলের যেসব রোগ হয়ে থাকে এবং সেগুলোর প্রতিকার ও প্রতিরোধ কিভাবে করা যায়। এখন আমরা জানব এই মৌসুমে ছাগলের ৫টি সাধারণ রোগ ও সেগুলোর করণীয় কী। প্রথমত হচ্ছে খুরা রোগ। খুরা রোগের কী কারণে হয়ে থাকে? সেটা হচ্ছে বর্ষাকালে কাদা ও ভেজা পরিবেশে ছাগলের খুরা বা খুরা পচা রোগ হয়, ছাগল খোঁড়াতে শুরু করে। এটার করণীয় হচ্ছে সবসময় পা পরিষ্কার রাখা এবং খুরে জীবাণুনাশক ব্যবহার করা। Pneumonia, ঠান্ডা ও বাতাসে ছাগলের Pneumonia হতে পারে। এটার লক্ষণ আমরা কীভাবে বুঝব? সেটা হচ্ছে কাশি হতে পারে ছাগলের, শ্বাসকষ্ট এবং নাক দিয়ে পানি পড়তে পারে। এবং এটা কীভাবে এটা প্রতিকার করতে পারি? সেটা হচ্ছে ছাগলকে শুকনো স্থানে রাখা, গরম স্থানে রাখা ও দ্রুত চিকিৎসা নেওয়া। তৃতীয় নম্বর রোগটি হচ্ছে পাতলা পায়খানা। এটা কিভাবে হয়? সেটা হচ্ছে ভেজা খাবার ও দূষিত পানি থেকে ডায়রিয়া হতে পারে ছাগলের। এবং এটার করণীয় হচ্ছে পরিষ্কার পানি, ORS ও প্রয়োজনীয় ওষুধ ব্যবহার করা। চতুর্থ নম্বর রোগটি হচ্ছে চর্মরোগ ছাগলের। এটা বেশিরভাগ ছাগলের হয়ে থাকে বর্ষাকালে। এটার কারণ হচ্ছে ভেজা আবহাওয়া, ছাগলের গায়ে ছত্রাক এবং গা ও চুলকানি হয়। এটার করণীয় হচ্ছে ছাগল শুকনো জায়গায় রাখা, ওষুধ বা ফাঙ্গাল পাউডার ব্যবহার করা। সর্বশেষ আরেকটি রোগ হচ্ছে কৃমি সংক্রমণ, যেটা খুব গুরুত্বপূর্ণ ছাগলের জন্য। বর্ষায় কৃমির প্রকোপ বেশি, ছাগল শুকিয়ে যায় এবং ক্ষুধা কমে যায়। এবং এটার উপশম হচ্ছে নিয়মিত ডিওয়ার্মিং বা কৃমির ওষুধ খাওয়ানো। মূলত হচ্ছে ছাগল পালনের স্বাস্থ্য রক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বর্ষাকালে সচেতন থাকলে রোগ অনেকটা প্রতিরোধ করা যায়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।